শোভাযাত্রা সহকারে কীর্ণাহারে লক্ষ্মী প্রতিমা নিরঞ্জন। সপ্তাহব্যাপী ধরে একাধিক সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের পর শোভাযাত্রা সহকারে কীর্ণাহারে লক্ষ্মী প্রতিমা নিরঞ্জন যাত্রা। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন থেকে কীর্ণাহার মতি শাহের বাজার এলাকায় লক্ষ্মীমাতা মন্দিরে আয়োজিত হয় বিশেষ পুজো অর্চনা। এই পুজোকে কেন্দ্র করে 8 দিন ব্যাপী কীর্ণাহার ব্যবসায়ী সমিতির আয়োজনে মন্দির প্রাঙ্গণে হয়ে থাকে বিভিন্ন ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান। রীতিমতো পুজোর কয়েকটি দিন উৎসব মুখর পরিবেশে পরিণত হয় সমগ্র কীর্ণাহারবাসী। উল্লেখ্য, 8 দিন ধরে প্রতিমা ওই মন্দিরে থাকার পর বুধবার বিকেলে সংশ্লিষ্ট মন্দির চত্বর থেকে নিরঞ্জন করার জন্য বের করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ওই শোভাযাত্রাকে কেন্দ্র করেছিল বিশাল পুলিশ বাহিনী। উদ্যোক্তারা জানান, ওই প্রতিমা সমগ্র বাজার এলাকা পরিক্রমা করার পর কীর্ণাহার গ্রাম পরিক্রমার মধ্য দিয়ে রাত্রি নাগাদ কীর্ণাহার বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে একটি পুকুরে নিরঞ্জন করা হয় লক্ষ্মী প্রতিমাকে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.